কলেরা রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়াটা সেটা হচ্ছে Vibrio cholerae. কলেরা, দেখো কলেরা ডায়রিয়ার সাথে কিছু মিল আছে। এই রোগগুলো আগে প্রচণ্ড পরিমাণে হতো। কেন হতো বলো তো? এখনকার সবার বাড়িতে কি তোমার যে কল আছে, চাপা কল আছে, তাই না? বা আমাদের বাড়িতে কি আছে, যে ওয়াটার পিউরিফায়ার আছে, তাই না? কিন্তু আগেকার দিনে কি হতো, একটা পুকুর ছিল বা একটা নদী ছিল, সেই নদীতে সবাই সেইখানে চান করতো, গরু মোষ সেখানে চান করাতো, আবার সেইখান থেকেই তোমার ঘড়া করে জল নিয়ে এসে রান্নাবান্না করতো এবং সেই জলই পান করতো। তাহলে ভাবো, যদি একটা কোনো গ্রামে কারো ডায়রিয়া বা কলেরা হয়েছে, সেই রোগীর ওই মলমূত্র মাখা জামা কাপড় কী করছে, ওই তোমার গ্রামে যে পুকুর বা নদীর মধ্যে কাচ্ছে, তাহলে কী হলো, ওই ব্যক্তিটার যে জীবাণু সেটা ওই নদী বা পুকুরের জলের মধ্যে তো মিশে গেল। এর ফলে গ্রামে যে যে ব্যক্তি ওই নদী থেকে জল সংগ্রহ করে নিয়ে এসে পান করবে বা খাবে বা রান্না করবে, তারা কিন্তু সবাই কলেরা বা ডায়রিয়া আক্রান্ত হয়ে পড়তো এইভাবে, এই কারণের জন্যই। কিন্তু এখন সেটা হয় না। কেন? কারণ আমরা কিন্তু পরিষ্কার জলটা পান করি। তাহলে এই দুটো রোগের মূল কারণই হচ্ছে আমরা যদি আঢাকা খাবার খাই, খোলা খাবার খাই, খাবার খোলা আছে, মাছি এসে বসছে, পিঁপড়ে এসে বসছে। ধরো একটা ডায়রিয়া পাশে ধরো তোমার হসপিটাল বা কোনো তোমার গ্রামে কারোর ডায়রিয়া বা কলেরা হয়েছে, তা সে মলমূত্র ত্যাগ করেছে, সেখানে গিয়ে মাছি বসলো, সেই মাছিটা এসে তোমার খাবারে এসে বসলো, ফলে কী হবে, তোমার শরীরে কিন্তু ওই কলেরা বা ডায়রিয়ার যে জীবাণু কিন্তু শরীরের মধ্যে প্রবেশ করতে পারে। তাহলে আমাদের কী করতে হবে, আমাদের বিশুদ্ধ জল পান করতে হবে। প্রয়োজন হলে আমরা কী করবো, জলটাকে ফুটিয়ে নিয়ে পান করবো, ঠিক আছে, এবং ঢাকা খাবার খাবো অবশ্যই, ঠিক আছে, খোলা খাবার খাবো না। তাহলে কী বলছে কলেরা, দেখো কলেরা রোগের জন্য দায়ী যে ব্যাকটেরিয়াটা সেটা হচ্ছে Vibrio cholerae, ঠিক আছে, এটা ব্যাকটেরিয়ার নাম Vibrio cholerae. কি বলছে, রোগী প্রচণ্ড বমি পায়খানা হয়, ফলে অম্ল ক্ষারের ভারসাম্য নষ্ট থাকে, নষ্ট হয়ে যায়। অবভিয়াসলি ব্যাপার, তুমি যদি সারাদিনে হুম আটবার দশবার পায়খানা করো, বমি করো, তাহলে কী হবে, তোমার শরীরে যাবতীয় জল সেটা সব বেরিয়ে যাবে। ফলে আমাদের শরীরের মধ্যে যে অম্ল আর ক্ষার, ঠিক আছে, অম্ল মানে অ্যাসিড, ক্ষার মানে ক্ষার জানো, তাহলে অম্ল এবং ক্ষারের যে ব্যালেন্স বা ভারসাম্য সেটা নষ্ট হয়ে যায়। ফলে আমাদের কী করতে হবে, আমাদের নুন চিনি জল খেতে হবে বারবার করে, অথবা আমাদের ওআরএসের মিশ্রণ বা ওআরএসের আমাদের দ্রবণ পান করতে হবে, বোঝা গেছে? তবে কিন্তু আমরা শরীরে যে দুর্বলতা সেটা কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারবো।